সবুজায়ন অভিযান বনদপ্তরের পক্ষ থেকে শালতোড়া রেঞ্জের পক্ষ থেকে বিহারীনাথে এই অনুষ্ঠান। বুধবার বিশেষ সবুজায়ন অভিযান হল বাঁকুড়ার শালতোড়া রেঞ্জের বিহারীনাথ পাহাড় সংলগ্ন এলাকায়। এই দিন আম, জাম, কাঁঠাল সহ একাধিক গাছ লাগানো হয় এই পাহাড় সংলগ্ন এলাকায়। এই সবুজায়ন অভিযানে তিরিশ থেকে চল্লিশ হাজার গাছ লাগানোর পরিকল্পনা নিয়েছে বন দপ্তর। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বন দপ্তরের সেন্ট্রাল সিসিএফ কুনাল ড্রাইভাল, ভারপ্রাপ্ত বাঁকুড়া উত্তর বন বিভাগের D F O Pradip Bauri, Saltora range officer Dayal Chakraborty ও শালতোড়া থানার ওসি বিশ্বনাথ দাস সহ শালতোড়া ব্লকের জয়েন্ট বিডিও, শালতোড়া পঞ্চায়েত সমিতির সভাপতি, পঞ্চায়েত সমিতির বন কর্মাধ্যক্ষ উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে। আজকের এই কর্মসূচির বিষয় নিয়ে বন দপ্তরের সেন্ট্রাল সিসিএফ কুনাল ডাইভাল কি বললেন শুনুন।
এখানে আমরা স্থানীয় জেএফএমসির সঙ্গে আমরা মিট করলাম। এখানে আমার মানভূমি কর্মদক্ষ আছে, ওনার সঙ্গে মিট করা, এটা কথা দেখতে পাচ্ছি ওনাদের কথা মধ্যে কি বলছি, অনেক জায়গাটা খালি পড়ে গেছে। খালি পড়ে বিভিন্ন কারণে, কিছু জায়গা আছে কিছু গরমকালে কিছু আগুন লাগালো, সেই জন্য এটা খালি হয়ে গেল। কিছু কিছু জায়গাতে এমনি ছাড়া এমনি মারা গেল গরমের জন্য, সেইভাবে একটু কিছু কিছু জায়গা আছে খালি আছে। এখানে তিনটা পাহাড় আছে, বড় পাহাড়
উদ্দেশ্য আছে, এখানে কর্মসূচি আছে যা পাহাড়, এখানে তিনটা পাহাড় আছে, বিহারীনাথের পাশে তিনটা পাহাড় আছে, এইসব বড় ওয়াটারশেড। এই পাহাড়গুলি অনেক জায়গাতে গরমকালে একটু আগুন লাগানোর জন্য অনেকটা কাজটা মরে গেছে। ওই কাজটা মরার জায়গায় খালি হয়ে গেছে। ওই কালি এলাকাগুলি আমরা এটা উদ্দেশ্য নিয়েছি পুরো প্লান্টিং করে এই বর্ষাকালের মধ্যে পুরো সবুজায়ন আবার ফিরে নিয়ে আসবো। এই জন্য এখানে সবাই দায়িত্ব নিয়েছে, আমার ডিএফও সাহেব থেকে শুরু করে এডিএফও, রেঞ্জ অফিসার, এখানে কর্মদক্ষ, এখানে ইভেন ওসি আমার এখানে শালতোড়া থানা থেকে কর্ম, আমার এখানে বিডিও, জয়েন্ট বিডিও সব আছেন, এখানে সবাই, আমার এনজিও আছেন, আমার ওয়েস্ট বেঙ্গল আমার যে হেলথ ওয়েলফেয়ার নেচার অর্গানাইজেশন থেকে ওনারা জেনারেল সেক্রেটারি আছেন। আর এই সবাই মিলিয়ে টিচার, স্কুল থেকে এখানে টিচার আছেন, স্টুডেন্ট ছাত্রছাত্রী আছেন, বিশেষ করে এখানে এলাকার আদিবাসী বন্ধুরা বোন আছেন, সবাইকে আবার গ্রাম পঞ্চায়েতের প্রধান সবাইকে এখানে জয়েন্ট যুক্ত করে এখানে সবাইকে দায়িত্ব দিয়ে এই প্লান্টেশনটা হচ্ছে। আর এই এখন আজকে শুরু, এখানে যত এখানে বর্ষা বর্ষাকাল সময় থাকবে, যত কালি থাকে থাকবে, পুরোটা আমরা প্লান্টিং করব, চারা লাগাবো ওখানে আকাশ আকাশবাণী ছাড়া, ইউক্যালিপটাস ছাড়া বাকি চারাগুলি লাগাবো। এখানে স্থানীয় লোকাল স্পিসিসগুলিকে আমরা গুরুত্ব দিব। কিছু জায়গা মাটি থাকলে মহুল, আর শাল, বকুল শালের জন্য বেশি মাটি লাগবে, ওই জায়গাটা মাটি দেওয়া রাখবো। বাকি জায়গাগুলি এখানে কী কী স্পিসিস ভালো হবে ওই স্পিসিসটাকে আমরা এখানে লাগিয়ে পুরো সবুজায়ন নিয়ে আসবো।
কতগুলি চারা? কতগুলি চারা?
আমরা আপাতত এখন টার্গেট করছি তিরিশ চল্লিশ হাজার টার্গেট করছি। যদি এটা করে শেষ হয়ে আবার চারা লাগবে আরও নিয়ে আসবো, যত লাগবে তত করবো। এখানে কোনো মানে ক্যাপ নেই, এই তো করতে হবে, বেশি করতে পারবো না এরকম নেই। আমরা এই সারা বর্ষাকালে আমরা লাগিয়েই থাকবো।
শুশুনিয়াতে যেটা বীজ বোম ফেলা হচ্ছে সেটা কি শুধুমাত্র মাটি বা পাথর এলাকা থাকলেই ফেলা হবে? তা
এমনি এসা নেই। এখন যখন আপনারা পাহাড়ি এলাকা আপনি মানুষের অ্যাপ্রোচ থাকছে না, করতে পারবে না, অনেক স্লোপি এরিয়া, কিছু কিছু জায়গাতে মাটিও নেই এমনি, ওই এলাকাগুলোতে আমরা টাকা সিড বালস আমরা দিয়ে দিই। আর অ্যাপ্রোচটা খুব একদম অ্যাপ্রোচ নেই, ওখানে জল দিতে পারবে না, পিট কাটতে পারবে না, কাটলে পিট কাটলে ওখানে সয়েল এরোশন অ্যাক্সিলারেট হয়ে যাবে। ওই এলাকাগুলিকে আমরা মাটি মানে মানে সিড বালটা আমরা দিয়ে দিচ্ছি। যদি এখানে প্রয়োজন থাকলে দিব, এখানে এখানে ওই দরকার পড়ছে না, কারণ মানুষ এখানে আলাদা মানে ভালোভাবে এসে মানে পিট টিকিংটা করতে পারে, সেইভাবে আমরা এখানে করে নর্মাল সিস্টেম মধ্যে লাগিয়ে আমরা সবুজায়ন ফিরে নিয়ে আসবো।
অনিকেত বাউরির রিপোর্ট, B N one Bangla.